বদলির প্রতিবাদে হাসপাতালের সুপারের অফিস ঘেরাও করে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের। আজ দুপুরে জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখায় বদলি হওয়া অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে তাদের বদলি প্রত্যাহার করুক। মোট 142 জন অস্থায়ী কর্মীর মধ্যে 24 জনকে প্রায় 50 কিলোমিটার থেকে 100 কিলোমিটার দূরে বদলি করা হয়েছে কোন কারণ ছাড়াই। ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। যদিও এই বিষয়ে হাসপাতালের সুপার বলেন, এই বদলির সঙ্গে তাদের কোন যোগাযোগ নেই, এটি একটি কোম্পানি চালায়, সেই কোম্পানি কি করবে সেটা কোম্পানি বুঝবে। তারা শুধু শুধু অস্থির পরিস্থিতির চেষ্টা করছে।
আমাদেরকে কোনো কিছু আমাদেরকে জানানোই হলো না। কে কিভাবে এই একটা ছোট মানুষের, এর আগে আমাদের দরখাস্ত দেওয়া হলো 108 জনের মতো দরখাস্ত জমা দেওয়া হয়েছে, সেটা কিন্তু কোনো রকম কোনো বিনামূল্যে। এই মেয়েটাকে হেনস্থ করা হয়েছিল, হ্যাঁ, এই মেয়েটাকে নোংরা ভাষা বলা হয়েছিল। তারপর আমাদের এই মেয়েকে মানে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা নিয়ে সুপার স্যারকে জানানো হলো, সেটার ব্যাপারে কোনো কিছু হলো না। এখনো ওই কি বলে ওর নাম, সন্তু প্রামাণিকের নামে এখনো সেই লেটার আসছে, কোম্পানিকে জয়েন করে রেখেছে, ওকে বদলানো হলো না। আর আমাদেরকে একের পর এক চক্রান্ত করে সরানো হচ্ছে। এলিগেন্স, শুধু মিথ্যা মিথ্যা এলিগেন্স লাগাচ্ছে আর সরিয়ে দিচ্ছে। সুপার স্যারকে বের করতে দেবো না, আমরা আন্দোলন করেছি এই কারণে কি সুপার স্যারকে বেরোতে দেবো না, সুপার স্যারকে জবাব দিতে হবে।
এটা মানে এই যে ধর্না দিচ্ছে এনারা, এনারা ঠিক বুঝে উঠতে পারছেন না। এটা আমি বলবো, একটা গভর্নমেন্ট সার্ভিসকে, একটা গভর্নমেন্ট সার্ভেন্টকে, গভর্নমেন্ট অফিসকে, একটা হাসপাতালকে এনারা হ্যাম্পার করছেন। এনারা সবাই আমাদের সুপার স্পেশালিটি হাসপাতালে মানে ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট সার্ভিস, মানে all service global private limited, কলকাতার কোম্পানি, তারা স্বাস্থ্য ভবন থেকে ডাইরেক্ট এদের কন্ট্রাক্ট হয়। শুধু রোল আছে, আমরা কাজ ভালো হচ্ছে কিনা সেটা দেখব। যদি আমার এবার এদের রিক্রুটমেন্ট, এদের ট্রান্সফার, এদের পোস্টিং ব্যাপারটা সুপারিনটেন্ডেন্টের, হাসপাতাল কর্তৃপক্ষের কোনো রোলই নেই।